আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শাহমানত শান্ত আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা হচ্ছে সুইট কর্ন আছে। এগুলার সাইজ হচ্ছে এক একটার হচ্ছে তিরিশ ইঞ্চি লেন্থ, ওয়াইড হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং কি উচ্চতা হচ্ছে তেত্রিশ ইঞ্চি। আমি যদি আপনাদেরকে এটার ভিতরের পার্টটা দেখাই, এখানে ভিতরের পার্ট ক্যাবিনেট টাইপ করা আছে এবং কি ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ড্রয়ার আছে এবং কি দুইটা শেলফ দেওয়া আছে। আর আপনারা যদি আমি এটার ভিতরের পার্টটা একটু দেখেন, যদি এর উপরের পার্টটা আমি আপনাদেরকে দেখাই, উপরের পার্টটা হচ্ছে একটা রাইস কুকার আছে, এখানে হচ্ছে দুইটা মগ থাকবে, এখানে হচ্ছে চারটা বাটি থাকবে। এই যে মগগুলা থাকবে কিছুটা দেখতে এরকম, আর বাটিগুলা হচ্ছে এরকম দেখা যাবে। এখানে চারটা করে বাটি বসবে। আর এটা হচ্ছে উপরে বসবে হচ্ছে রাইস কুকার। এটার যদি আউট লোকেশনটা আমি আপনাদেরকে দেখাই, এটার নিচে হচ্ছে চাকা টাইপ করে দেওয়া আছে, আর দুইটাতেই চাকা করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে এখানে হচ্ছে ড্রয়ার আমরা হচ্ছে তালা টাইপ করে দিছি, আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন, চাইলে আবার খোলাও রাখতে পারবেন। এটাতে হচ্ছে আপনারা ক্যাশ ড্রয়ার করে দিছি আমরা। তো যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের মেইলে কোটেশন পাঠাইতে পারেন, ইনশাআল্লাহ আমরা ওই হিসাবে কাজ করে দিতে পারবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।